কি হলো, তোমাদের আয়োজন কত দূর? বাজার যা যা লাগবে আমি সব নিয়ে এসেছি।
আরে রতন, তুই পাগল হয়ে গেলি নাকি? মূল আয়োজন তো আজকে না।
আমি তো ভাবছি আজকেই মূল আয়োজন। তাহলে আজকে তোমরা আমাকে দিয়ে বাজার করালে কেন? কালকে আমি বাজার করে আনতাম।
আমার এই ছেলেকে নিয়ে আমি পড়েছি মহা বড় বিপদে। আজকেও তো আয়োজন হচ্ছে, কালকে মূল আয়োজন, আজকে বাজার সবকিছু গোছানো। মূল অনুষ্ঠানের আয়োজন আজকে থেকেই শুরু।
ও আচ্ছা, সেটা আমাকে বুঝিয়ে বলবে না? কালকে যে আয়োজন হবে সেই জন্য আজকেই তোমরা শিল পাটায় সবকিছু বেটে গুটে করে রাখছো, তাই তো?
এই তো বুঝতে পারলি। অমিত কোথায়?
আমি তো বাজারে গিয়েছিলাম, অমিত তো আমার সাথে যায়নি। তুমি ওদিকটায় গিয়ে অমিতকে খুঁজে দেখো।
আচ্ছা ঠিক আছে, আমি যাচ্ছি। আরে অমিত, আমি তোকে সমস্ত বাড়ি খুঁজে বেড়াচ্ছি, এখানে কি করছিস?
আমি তো এখানে কাজ করছি। অনুষ্ঠানের জন্য তো অনেক কাঠের প্রয়োজন হবে, সেই জন্য কাঠগুলো গুছিয়ে রাখছি।
তোকে যে আমি সবাইকে নিমন্ত্রণ পাঠাতে বলেছিলাম, তুই কি সে কাজ করেছিস?
এত ব্যস্ততার মধ্যে এত সব কাজ আমি একা কিভাবে করব বলো? দাদাকে পাঠাও না।
তোর দাদা মাত্র বাজার থেকে আসছে। রাধিকা দেখছে সবকিছু ঠিকঠাক মতো এনেছে কিনা। কোনো কিছুর প্রয়োজন পড়লে আবারও বাজারে পাঠাবে। তুই গিয়ে সবাইকে নিমন্ত্রণ দিয়ে আয়।
আমি কত করে বলেছি এই নিমন্ত্রণের আয়োজন করতে হবে না, কোনো কথা শুনলে না, তোমরা করেই ছাড়লে।
কি বলছিস তুই? আমাদের বাড়িতে নতুন বউ এসেছে, তাও আবার তোর বউ। আমাদের গ্রামে বহুকাল ধরেই তো চলে আসছে। নতুন কোনো বউ এলে নতুন বউয়ের নিমন্ত্রণ দিতে হয়, সে আয়োজন তো করতেই হবে, না হলে গ্রামবাসী কটু কথা বলবে।
যে যা বলতো বলুক, তাতে আমাদের কি সমস্যা?
কি পাগলের মতো কথা বলছিস? আমরা এই গ্রামে বসবাস করি, অবশ্যই এই গ্রামের রীতিনীতি আমাদের মেনে চলতে হবে।
এত কাজের সময় বড় বৌদির অবস্থাটা দেখেছো? সে কিনা গিয়ে বাপের বাড়ি উঠে রয়েছে।
রতনের বউয়ের কথা বলছিস?
তা নয় তো কি, সে তো বাড়ির বড় বউ।
বেচারি কি ইচ্ছে করে বাপের বাড়ি গিয়ে উঠে আছে? বেচারি অসুস্থ, আমরা ঠিক মতো তার সেবা যত্ন করতে পারি না বলেই বাপের বাড়ি গিয়েছে। তোর এত কথা বলার দরকার নেই, তোকে যে কাজ দিয়েছি যা সে কাজ কর।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি।
কি গো রতনদা, মাত্রই তো তোমাকে সব জিনিসপত্র বুঝিয়ে দিয়ে এলাম, তুমি যে আবার ফিরে আসলে, কোনো জিনিস কি আমি ভুলে দিয়ে এসেছি নাকি?
না না, তুমি সব জিনিসই ঠিক মতো দিয়েছো, সেই জন্য আসিনি।
তা দাদা কি জন্য আসলে আবার, কি চাই আমাকে বলো।
বাড়িতে গিয়ে দেখি তাদের আরও কিছু জিনিস লাগবে, তা প্রথমবার আমাকে বলেনি, সেই জন্যই আমাকে আবার কষ্ট করে আসতে হলো।
মহিলাদের এই একটা দোষ, কি কি লাগবে একেবারে তা বলতে পারে না, বারবার বলে ধুর।
কিছুই করবার নেই ভাই, বাড়িতে নতুন বউ এসেছে, নতুন বউয়ের নিমন্ত্রণ তো করতেই হয়।
তা তো করতেই হবে, আমাদের গ্রামের রীতিনীতি তো এইভাবেই চলে আসছে।
সেই জন্যই তো এত কষ্ট করতে হচ্ছে, বারবার তোর দোকানে আসতে হচ্ছে। তবে সময় করে কালকে কিন্তু সকাল সকাল উপস্থিত থাকিস।
আচ্ছা ঠিক আছে দাদা, আমি উপস্থিত থাকবো। তবে গ্রামে কিন্তু অনেক খবর আছে, কিছু দুষ্ট লোক এই নিমন্ত্রণ সঠিকভাবে হতে দেয় না, কোনো না কোনো ঝামেলা বাঁধিয়ে আসে। তোমরা কিন্তু একটু চোখ কান খোলা রাখবে। এর আগেও এমন ঘটনা এই গ্রামে বহুবার হয়েছে, যারা নিমন্ত্রণ করেছিল তাদের নাক কান কাটা গেছে।
ও নিয়ে তুই চিন্তা করিস না, তাদের হয়তো শত্রু ছিল, আমাদের কোনো শত্রু নেই।
শত্রু থাকতে হয় না গো দাদা। এই নাও, তোমার জিনিসগুলো দেওয়া হয়ে গেছে, তবে একটু সাবধানে থেকো আর কি, হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, ও নিয়ে তোকে ভাবতে হবে না, তুই চলে আসিস, আমরা সাবধানেই থাকবো।
বোন, তুই চলে এসেছিস? তোর আসতে কোনো সমস্যা হয়নি তো? তোর বাড়িতে আসার যে পথ, সে পথ দিয়ে আসলে যেটা মানুষ মরে যাবে, মরা মানুষ আবার যেতে হয়ে যাবে। এমন পথ দিয়ে আসলে হাড্ডি গুড্ডি তো একটা আসতে থাকে না বল। তা তুই মরে গেছিস না জীবিত আছিস? আমি জীবিত নেই, দেখছিস না আমার আত্মা তোর সাথে কথা বলছে। তা তোর আত্মার কি হাড্ডি গুড্ডি ঠিকঠাক মতো আছে নাকি সবগুলো ভেঙে গেছে?
আমার আত্মা কাঁদছে, তা কি তুই দেখতে পাচ্ছিস না? তোর আত্মা যেহেতু কাঁদছে, তাহলে আমি কি করতে পারি তোর আত্মার জন্য? তবে একটা কাজ করতে পারি, এতে তোর আত্মার ভালো হবে, তোরও ভালো হবে। কিছুদিন আগে আমাদের ঘরের পিছনের খাল দিয়ে দেখেছিলাম একটা গরু মরে ভেসে যাচ্ছে, নিশ্চয়ই সেটার হাড্ডি গুড্ডি ওই খালে পড়ে আছে। সেখান থেকে এনে জোড়া লাগিয়ে দেব নাকি? তাহলে তো এটা বোঝাই গেল, এই রাস্তা দিয়ে হাঁটতে চলতে তোদের যখন সমস্যা হয় না কেন, তোরা এভাবে মরা গরুর হাড্ডি গুড্ডি গায়ে এনে লাগিয়ে নিস। ভাবি চলিস নাকি বোন? আমি এখনো তোর সাথে কথায় পেরে উঠছি না, এত বয়স হয়ে গেল তাও তোর কথা থামছে না। তুই কইবি বা কথায় আমার সাথে পেরে উঠেছিলি বলতো বোন? তা তুই ঠিক বলেছিস, আমি কখনোই তোর সাথে কিছুতেই পারিনি। কি হয়েছে হরিপ্রসাদ বাবু, আপনি একদম এত ভোরে চলে এলেন? এখনো তো আমাদের রান্না বান্না হয়নি।
হয়তোবা হরিপ্রসাদবাবু দেখতে এসেছেন আমাদের আয়োজন ঠিকঠাকভাবে হচ্ছে কিনা।
আমি মোটেও তার জন্য আসিনি। আমার কথা আগে তোমরা শোনো, তারপর তোমরা যা বলতে যাচ্ছ বলো।
কি হয়েছে হরিপ্রসাদ বাবু? আপনার কথা শুনে মনে হচ্ছে আপনি অনেক রেগে আছেন। কিছু কি হয়েছে বাবু?
কি হয়েছে সেটা তোমরা বুঝতে পারছো না?
বুঝতে পারছি না বলেই তো আপনাকে জিজ্ঞাসা করছি, কোন ভুলটা হলো সেটা আপনি বলুন।
তোমরা যে এই নতুন বউয়ের নিমন্ত্রণের আয়োজন করছো, সেখানে এই যে মুরগি আর এই মুরগিগুলো কোত্থেকে পেলে তুমি?
কেন, রতন বাজার থেকে এনেছে।
না, এই মুরগিগুলো বাজারের নয়, এই মুরগি আমার খোঁয়ারের। গতকাল রাতে আমার খোঁয়ার থেকে মুরগি চুরি হয়েছে। তুমি রতনকে জিজ্ঞেস করো এই মুরগি ও কোথায় পেয়েছে, জিজ্ঞেস করো।
কিরে রতন, হরিপ্রসাদ বাবু কি বলছে তার উত্তর দে।
এই মুরগি আমাদের গ্রামের না, আমি এই মুরগি পাশের গ্রাম থেকে এনেছি।
আমাদের গ্রামে এত মুরগি থাকতে রতন অন্য গ্রাম থেকে মুরগি আনলো কেন বুড়ি?
আমাদের গ্রামের মুরগিগুলো ভালো না, সেই জন্যই তো অন্য গ্রাম থেকে এনেছি আমি।
রতনের এমন কথার গরমিল দেখে অবশ্যই আপনারা সবাই বুঝতে পারছেন রতন কি করেছে। এখানে আর কোনো নিমন্ত্রণের অনুষ্ঠান হবে না, সব আমি পণ্ড করে দিলাম। আর এই মুরগিগুলো আমি নিয়ে গেলাম।
ছি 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 রতন, শেষ পর্যন্ত এইভাবে আমাদের নাক কাটাবে সেটা আমি কখনোই বুঝতে পারিনি। আর বোন, তোকে বলছি, এমন করে ডেকে সবার সামনে আমাদের অপমান করা তোদের একদম উচিত হয়নি। সবার সামনে আমাদের নাক কাটা গেল।
হ্যাঁ, আমি তো এ বাড়িতে আসতেই চাইনি, মা জোর করে পাঠালো, সেই জন্যই এখানে এসেছি। ধ্যাৎ, এসে যা তা ভাবে অপমানিত হতে হলো।
এই রতন যে একটা চোর তা আমি আগেই বুঝতে পেরেছি। কোনো কাজ কারবার করে না, চই চই করে গ্রামে ঘুরে বেড়ায়। নিশ্চয়ই ঘর থেকে যে টাকাটা দিয়েছে সে টাকা মেরে খেয়েছে এই রতন।
এখানে আর এক মুহূর্ত থাকা উচিত হবে না, এখনই আমি বাড়িতে চলে যাই।
আমি এখানে আর থাকতে চাচ্ছি না, বাড়িতেই চলে যাব। এই অপমান কোনোভাবেই সহ্য হচ্ছে না। তোমরা এভাবে যেও না, তোমরা তো আমার আপনজন। অন্য লোক না হয় আমাদের ভুল বুঝে চলে গেছে, তোমরাও যদি এখন চলে যাও তাহলে গ্রামে আমাদের মুখ দেখানোর আর কোনো অবস্থা থাকবে না। বলবে নিজেদের লোকই নিজেদের বিশ্বাস করে না। ঠিক আছে ঠিক আছে, থাকছি, তোর কথা চিন্তা করেই থাকছি। শুধু তবে দেখ রতন এখানে একইভাবে দাঁড়িয়ে আছে, ন্যাকা কান্না কাঁদছে। ওকে এখান থেকে যেতে বল, ওর চেহারা আমার সহ্য হচ্ছে না।
কি রে, তোরা এখানে এসেছিস কেন? এখনো কি তোরা আমাকে শেষ পর্যন্ত চোর বলবি? চোরের মুখ দেখবার জন্য এখানে এসেছিস? এ তুমি কি বলছো দাদা? আমাকে তুমি এত দূর চিনলে? আমি তোমার ছোট ভাই, আমি তোমাকে এসব কেন বলবো? এটা তুমি কিভাবে ভাবতে পারলে যে চোর বলবো আমি তোমাকে? যেখানে সবাই ভাবছে, সবাই বলছে আমি চোর, সেখানে তোরা বললে আর দোষ কিসের?
আমরা ভালো করেই জানি আপনি চুরি করেননি, আপনি চুরি করতে পারেন না। আপনার মতো মানুষ আমাদের আদর্শ। আপনাকে দেখে তো আমরা আদর্শের গান শিখি। সেই আপনি চুরি করবেন, এটা দুনিয়া উল্টে গেলেও আমি বিশ্বাস করব না।
তুমি এখনো পর্যন্ত আমাকে চেনো না রাধিকা। তুমি তো মাত্র কদিন হলো নতুন এ বাড়িতে এসেছো।
মানুষ চিনতে বেশি সময় লাগে না। জন্মদিনে আপনাকে সঠিকভাবে চিনে ফেলেছি। যেটুকু চেনার বাকি ছিল সেটুকু আপনার ছোট ভাই অমিতই আমাকে বলেছে।
তোমার মতো একজন মানুষ এত সহজেই এভাবে ভেঙে পড়লে সেটা আমাদের জন্য লজ্জার বিষয়। আমি সেই ছোটবেলা থেকে দেখেছি তুমি অন্যায়কে কখনোই বরদাস্ত করনি। আজ কেন কিছু বললে না সবার সামনে?
আজকে বলবার মতো কিছুই ছিল না আমার। আমার কথা কেউই বিশ্বাস করতো না, সেই জন্যই আমি কিচ্ছু বলিনি।
তখন না বললেন সেটা কোনো সমস্যা নয়। এখন আপনাকে অবশ্যই অন্যায়ের প্রতিবাদ করতে হবে। যেভাবেই হোক আসল দোষীকে ধরে আনতে হবে। আমরা আপনার সাথে আছি, আমরা আপনাকে সাহায্য করব।
হ্যাঁ দাদা, আমরা আছি, তুমি কোনো চিন্তা করবে না। আচ্ছা ঠিক আছে, তোরা এখন যা, অনেক রাত হয়েছে, তোদের লাগলে আমি দেখে নেব। আমি তোর এখানে বসেছি বলে তোর আবার কোনো সমস্যা হবে না তো ভোলানাথ?
না না দাদা, আপনি আমার এখানে বসলে আমার আবার কিসের সমস্যা?
না না, এমনিতে আমাকে নিয়ে গ্রামবাসীদের এখন অনেক সমস্যা, কেউ তো আমাকে দেখতে পারে না। ভাবলাম তোর এখানে বসলে তোর আবার কোনো সমস্যা হবে কিনা। সবাই তো এখন আমাকে চোর ভাবে, কেউই ওভাবে আমার সাথে কথাও বলে না, বসতেও দেয় না।
কে কি ভাববে তা আমি কি জানি দাদা, তবে আপনি যে চুরি করতে পারেন না সেটা আমি ভালো করেই জানি। ছোটবেলা থেকেই আপনাকে দেখে আসছি, আপনার দ্বারা এ কাজ কখনোই হতে পারে না।
তুই তো বুঝতে পারছিস আমি করিনি, এমনটা কে করতে পারে এবং আমাকে ফাঁসাতে পারে তুই কিছু বুঝতে পারিস ভোলানাথ?
আমার কাছে একটা ভালো খবর আছে তোমার জন্য দাদা, তবে খবরটা কতটুকু সত্য তা আমার জানা নেই।
কিছু ঘটে কিছু রটে রে, নিশ্চয়ই কিছু ঘটেছে, সেখান থেকে কিছু রটেছে। কি হয়েছে, কি খবর আছে সেটা বল, পরবর্তীতে দেখছি।
আমার কাছে খবর আছে গ্রামের লালটু এবং হরিপ্রসাদবাবু মুরগি চুরি করেছে এবং অন্য গ্রামে তা বিক্রি করে দিয়েছে। সেই মুরগি হয়তো তুমি ক্রয় করে এনেছো।
তাহলে তো দুয়ে দুয়ে চার মিলে গেল, তবে প্রমাণ যে নেই কোনো।
হ্যাঁ দাদা, কোনো প্রমাণ নেই গো, শোনা কথা। তবে তুমি আর আমি চাইলে দু এক রাতে লালটুকে নজর রাখতে পারি, তাহলে কোনো প্রমাণ মিললেও মিলতে পারে।
ঠিক আছে, তাহলে আজকের রাতেই আমরা লালটুকে নজরে রাখব।
আচ্ছা ঠিক আছে দাদা, তুমি চলে এসো। রতনদা, তুমি দেখলে লালটু ওর বাড়িতে আর ভেতরে ঢুকলো না?
হ্যাঁ, আমিও তো দেখতে পেয়েছি লালটু যে ও বাড়িটার পেছনের দিকটায় ঢুকছে।
ওর আচরণ কেমন যেন সন্দেহজনক মনে হচ্ছে না? এত রাতে ও বাড়িতে তো ওর কাজ নেই, তাহলে কেন ও বাড়ির দিকে গেল?
ভোলানাথ, যাবি নাকি ব্যাটার পেছনে গিয়ে ওই ব্যাটাকে ধরে ফেলি? হ্যাঁ, কি বলিস তুই?
এই না না, এখন যাওয়া ঠিক হবে না। এখন গিয়ে ধরলে ব্যাটা নিশ্চয়ই একটা ছুতো দিয়ে বেরিয়ে আসবে। তার চেয়ে আমরা অপেক্ষা করি, ব্যাটা ওই বাড়ি থেকে বের হোক, তারপর ওকে হাতে নাতে ধরে ফেলবো, তখন ওর আর ছুতোয় কোনো কাজ দেবে না।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমরা অপেক্ষা করি, দেখি ব্যাটা কখনো বাড়ি থেকে বের হয়। ওই যে ব্যাটা বেরিয়ে এসেছে, চল চল ব্যাটাকে গিয়ে ধরি।
হ্যাঁ হ্যাঁ, তাড়াতাড়ি চলো রতনদা, ব্যাটাকে হাতে নাতে ধরতে হবে।
এ কি দাদা, ব্যাটা হাওয়া হয়ে গেল নাকি? দেখতে তো পাচ্ছি না এখানটায় আর।
এই জন্যই তো বললাম আগে গিয়ে ধরি, ব্যাটা মনে হয় পালিয়ে গেছে।
বেটা খুবই চালাক, হ্যাঁ, চোখের সামনে দিয়ে কেটে পড়লো। সমস্যা নেই, দু এক রাত এভাবে পেছু করলে ওকে ধরে ফেলতে পারবো।
আচ্ছা ঠিক আছে, তাহলে চল এখন বাড়ির দিকে যাই।
আমার বাপ দাদার জন্মে নতুন বউয়ের যেরকম নেমন্তন্ন খাইনি।
তুমি ঠিকই বলেছ বুড়িমা, এখানে এসে অপমানিত হতে হলো।
আমরা এখানে এসে অপমান হয়েছি, ওতে ওদের কিছুই যায় আসে না।
আরে ওদের আবার যায় আসবে কিসে, ওরা তো চোর। তোমার সাথে এমনটা বলা উচিত না, তোমার তো আবার বোনের বাড়ি, সবাই তো তোমার আত্মীয়।
ওসব আত্মীয় নিয়ে আমার মাথা ব্যথা নেই। যারা কিনা চোর, আমি কখনো চোরের দলে নই।
দেখেছো বুড়িমা, ওদের এই চুরি ঢাকবার জন্য কত চেষ্টাই না করে যাচ্ছে।
যতই চেষ্টা করুক না কেন, সত্যকে তারা বদলাতে পারবে না। পুরো গ্রামবাসী সবাই এখন জেনে গেছে রতন একটা চোর। ও যাই করুক না কেন, তোর নাম আর ঘুচবে না।
তোমার বোনের বাড়ি বলে ওদের আমি কিছু বলতে পারিনি। আমার তো তেমন কিছুই হয় না, আমি ওদের দূর সম্পর্কের আত্মীয়। মা জোর করে আমাকে এখানে পাঠালেন। ওরা যে এত বড় চোর তা জানলে কখনো এখানে আসতাম না। এবার গিয়ে মাকে সবটা বলবো, তাহলে মা ওদের থেকে আর কোনো সম্পর্কই রাখবে না, যত সব।
আমিও তাই ভেবেছি, এখান থেকে গেলে ওদের সাথে সব সম্পর্ক বিচ্ছিন্ন করে দেব। তোদের সাথে আর কোনো সম্পর্ক নয়।
কথাই আছে না, চোরের মায়ের বড় গলা। চুরি তো চুরি, তার উপর আবার সিনা চুরি, যত সব।
এমন ছেলে যেন কারোর ঘরে না জন্মায়। ছেলে এখন নিজের মাকেই খেয়ে ছাড়বে। আমার বোনটার এখন শেষ বয়স, এই বয়সে এত কথা এত অপবাদ নিতে পারেনি গো, তাই অসুস্থ হয়ে গেছে।
আপনাদের কথা অনেক সহ্য করেছি, আর নয়। মুখে যা আসবে তাই বলে দেবেন তা কিন্তু হবে না। আমি চাইলেই আমার মুখ চালিয়ে আপনাদের মুখ বন্ধ করে দিতে পারি। আপনারা আমাদের অতিথি, সেই জন্য আপনাদের কিছু বলছি না। দ্বিতীয় হলেন আপনারা সবাই আমাদের আত্মীয়।
হ্যাঁ, পারবে তো আমাদের মুখটাই বন্ধ করতে, গ্রামবাসীর মুখ আর বন্ধ করতে পারবে না। পুরো গ্রামে রটে গেছে তুমি কি করেছো, তোমার কীর্তিকলাপ সবাই জানে। তোমার মুখে মুখে এখন পারলে গিয়ে গ্রামবাসীর মুখ বন্ধ করে দেখাও। আমাদের সাথে শুধু শুধু চেঁচামেচি করো না, সত্যি সহ্য হচ্ছে না, তাই না?
আমি অসুস্থ হয়েও কি তোদের জন্য একটু শুয়ে থাকতে পারবো না? দেখছিস আমি অসুস্থ হয়ে গেছি, তারপরও তোরা এখানে ঝামেলা করছিস।
আমরা তো কিছুই করছি না, তোমার ছেলেই তো আমাদের সাথে শুধু শুধু ঝামেলা করছে, তাকে কিছু বলতে পারছো না তুমি?
কিরে রতন, অতিথিদের সাথে কিভাবে আচরণ করতে হয় তা কি ভুলে গেছিস? যে শিক্ষা দিয়েছ তাতে বড়দের সাথে কিভাবে কথা বলতে হয় কিভাবে বুঝবে? শিক্ষা তো দিয়েছ চুরি করার, তোর কোথাকার।
এবার কিন্তু আপনি বেশি বেশি বলে ফেলছেন। আপনি আমার পিসি হন বলে যা খুশি তাই বলতে পারেন না।
বেশি বাড়াবাড়ি করে ফেললে কি করবে তুমি? দেখছিস তো বেনু, তোর ছেলে আমার সাথে কেমন ব্যবহার করছে। তুই এখন এই ঘর থেকে বেরিয়ে যা রতন।
কিন্তু মা!
তোর কোনো কথা শুনতে চাই না, বেরিয়ে যা বলছি।
কি হয়েছে? সকাল সকাল আমাকে এভাবে খবর দিয়ে ডেকে আনলি কেন?
শুধু আপনাকে নয়, গ্রামবাসী সবাইকে এখানে ডেকে নিয়ে এসেছি। আপনি কি তা দেখতে পাচ্ছেন না?
আমি কি অন্ধ নাকি? সবটাই তো আমি দেখছি। সবাইকে এভাবে ডেকে আনলে কেন তুমি?
চোখ কান থাকতেও তো আপনি সবটা দেখেন না, বোঝেন না। গ্রামের মোড়ল হয়েছেন শুধু শুধু। ওপাশটায় যে লালটু গাছের সাথে বাঁধা, সেটা খেয়াল করেছেন?
তোমার এত বড় সাহস, আমাকে এত বড় কথা বললে? হ্যাঁ, আমি দেখতে পেয়েছি লালটু বাঁধা। তা ওকে এভাবে বেঁধে রেখেছো কেন?
এই ভোলানাথ, বল না।
আমাদের কাছে খবর ছিল আপনার বাড়ি থেকে যে মুরগি চুরি হয়েছে, লালটু সেই মুরগি চুরি করে অন্য গ্রামে বিক্রি করেছে। তা ঘটনাচক্রে রতনদা গিয়ে সেই মুরগি অন্য গ্রাম থেকে কিনে নিয়ে এসেছে। আপনি শুধু শুধু এখানে মুরগি দেখে ভাবলেন রতনদা আপনার মুরগি চুরি করেছে। সবার সামনে অপমান করলেন, নতুন বইয়ের নেমন্তন্নের অনুষ্ঠান বন্ধ করে দিলেন।
লালটু, চুপ করে আছিস কেন? সত্যিটা বল, না হলে তোকে এমন শাস্তি দেবো তা তুই কল্পনা করতে পারছিস না। এই বল, জুতো খেকো, বল।
হ্যাঁ বাবু, আমি চুরি করেছি, আর কখনো চুরি করব না, আমাকে ক্ষমা করে দিন বাবু।
তোকে তো আমি ক্ষমা করবই না। এই, ওর মুখে চুনকালি মাখিয়ে গলায় জুতোর মালা পরিয়ে সারা গ্রাম ঘুরিয়ে এই গ্রাম থেকে বের করে দে। তো তোমরা তাড়াতাড়ি বের করো, যাও যাও। এই গ্রামবাসী, দাঁড়িয়ে আছো কেন? আর রতন, এখানে তো গ্রামবাসী সবাই আছে, আমি তোমাদের সবার কাছে ক্ষমা চাচ্ছি। রতন এবং তার পরিবারের কাছে বিশেষভাবে ক্ষমা চাচ্ছি আমি। এবং তোমাদের ওই নতুন বইয়ের নেমন্তন্নের অনুষ্ঠানের যত টাকা খরচ হবে, মানে আর যত টাকা আমার জন্য নষ্ট হয়েছে, সেই টাকা তো দেবই, আর পুরো নেমন্ত্রণের আয়োজনের দায়িত্ব আমি নিচ্ছি।
এখন দেখলেন তো কে দোষী?
আমরা তোমাকে অনেক কথা শুনিয়েছি, আমাদের তুমি ক্ষমা করে দাও।
আমাকেও।
আরে ক্ষমা এগুলো তোমরা পরে চাইবে, আগে তোমরা আয়োজনের ব্যবস্থা করো নতুন বইয়ের নিমন্ত্রণের।
কি গো বোন, তখন তো বলেছিলে আমার ছেলে চোর, এই সেই কত কি। আমার ছেলেটা কত সৎ মানুষ, এখন তো দেখতে পারলে। আর মাধব, তোমার কি অবস্থা? এইসব বলে বোন, তুই আর আমাকে লজ্জা দিস না, আমি এমনিতেই লজ্জিত।
হ্যাঁ, আসলে তখন আমরা বুঝতে পারিনি, এসব বলে আর লজ্জা দেবেন না।
কাকে নিয়ে কথা হচ্ছে তোমাদের? আমি কি তোমাদের কথার মধ্যে আবার বাঁ হাত দিলাম নাকি?
না না হরিপ্রসাদ বাবু, বা হাত না, আপনি ডান হাত দিয়েছেন।
কি গো নতুন বউ রাধিকা, তোমার রান্না কত দূর? আমরা কি খেতে পারবো? আর তো তর সইছে না।
এই তো বাবু, আমার রান্না প্রায় শেষ, সব কিছু গুছিয়ে নিয়েছি। আপনারা কথা শেষ করে সবাই আসুন, আমি সবার জন্য খাবার দিচ্ছি।
গ্রামবাসী যারাই এসেছো না কেন, যাও তোমরা গিয়ে সবাই বসো। খাবার তো প্রায় ঠান্ডা হয়ে আসলো, একটু পরেই সবাইকে খাবার দেওয়া হবে।
তবে দেখা যাচ্ছে আগে নতুন বউয়ের নিমন্ত্রণের তুলনায় এবারে লোক সংখ্যা আরো বেশি হয়েছে।
হবে নাই বা কেন? রতন যে কতটা সৎ সেটা দেখতেই গ্রামবাসী সবাই এখন ভিড় জমিয়েছে।
তা আপনি একদম ঠিক বলেছেন। রান্না হয়ে গেছে, আপনারা সবাই এসে বসুন। রতনদা, আপনি সবাইকে খাবার তুলে দিন।
এমনই মজার মজার গল্প দেখতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।